তাকবীর, ও আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया पहनाया अखलाक ईमा का जेवर, नाराए तकबीर, আরো জোরে নারায়ে তাকবীর, नाराए तकबीर, अल्लाहु अकबर। खुद भी जिलो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जिलो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का यही, इस्लाम का यही दर से मुनव्वर, नाराए तकबीर, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সিদ্দিক ও ফারুক ও উসমান ও হায়দার, আসহাব আজওয়াজ শব্বির ও শব্বর। সিদ্দিক ও ফারুক ও উসমান ও হায়দার, আসহাব আজওয়াজ শব্বির ও শব্বর, इन सब का एहसान है हम सब के ऊपर। नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाह। এ আমার বাবাজিরা, এ নওজোয়ানেরা, তরুণেরা, ভুল আমাকে বুঝবেন না বাবা। বিভিন্ন এলাকাতে বিভিন্ন গ্রামে জলসা হয়, এই জলসাগুলো দেওয়ার ভিতরে গ্রামবাসী কমিটি অধিকাংশ যুবক ভাইদের ইখলাস থাকে না, লিল্লাহিয়াত থাকে না। ইখলাস মানে হলো এটা, জলসা দেব, এখানে মানুষ এসে কোরআনের আলোচনা শুনবে, হাদিসের আলোচনা শুনবে, সেই মোতাবেক জীবনটা চালাবে, এমন মন মানসিকতা নিয়ে এখন বর্তমান কমিটিরাও জলসা দেয় না। এ রাসূলুল্লাহর দিওয়ানারা, জলসা দেওয়া হয়, পাশের গ্রামে যদি 50টা 50টা বাইক টাঙানো হয়, আমরা 70টা লাগাবো। পাশের গ্রামের প্যান্ডেল কতটা হয়েছে তার থেকে সৌন্দর্য প্যান্ডেল আমরা বানাবো। কটা গেট ভালো হয়েছে তার থেকে সুন্দর গেট বানাবো। তাহলে লোক দেখে বলবে না গাজীপুরে জলসা একটা হয়েছে।
লোক দেখানো চলছে বাপ, হচ্ছে না হয় না? জোরে বলেন। 20টা মাইক দিলে হয়ে যায়, 50টা লাগা। কথা বলছেন না? নওজোয়ান তরুণেরা, পৃথিবীর কেউ যদি আপনার মনের খবরটা না জানে, আমার আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আমার আল্লাহ আমার আপনার মনের খবরটা জানে না জানে না? জোরে বলে। আপনি কি নিয়াতে জলসা দিয়েছেন, কি জন্য আল্লাহর ইবাদত বান্দিগি করছেন, আমার আল্লাহ কিন্তু আমাদের অন্তরের খবরটুকু সবই জানেন। এই জন্য আল্লাহ কোরআনের ভিতরে 16 নম্বর পারা আল্লাহ সূরাতুল কাহাফের শেষের আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ও আমার বান্দা বান্দিরা, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমরা যারা আমি আল্লাহ আমার সাথে মুলাকাত করবার ইচ্ছাটা রাখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ফালিয়া আমাল আমালান সালিহা, আমি আল্লাহ বললাম দুনিয়ার জমিনে তোমরা নেক কাজ করো, ভালো আমল করো, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও আমার বান্দা বান্দিরা, আর আমি আল্লাহ আমার ইবাদত করতে গিয়ে কাউকে যেন শরীক করো না। এখানে শরীক করা মানে হলো ইবাদতটা করা লাগবে আমার আল্লাহর জন্য, জলসা দেওয়া যা লাগবে আল্লাহর জন্য। আপনি জলসা দেওয়ার ভিতরে, নামাজের ভিতরে, দান করার ভিতরে যদি আপনার মনে এমনটা ইচ্ছা চলে আসে, আমি জলসা দিলে 10টা মানুষ আমাকে দেখে ভালো বলবে, আমি যদি নামাজ পড়ি 10টা মানুষ আমাকে দেখে নামাজি বলবে, আমি যদি হজ করে আসি 10টা মানুষ আমাকে হাজি বলে ডাকবে, আমি যদি হাফেজ হই, আমি যদি আলেম হই, এলাকার মানুষ আমাকে আলেম হাফেজ বলে ডাকবে। দুনিয়ার যদি ইজ্জত পাওয়ার জন্য, মানুষের কাছে সম্মান আর সম্মান পাওয়ার জন্য, তাজিম পাওয়ার জন্য কোন বান্দা যদি দুনিয়ার কোন নেক কাজ করে, ওই নেক কাজটা করার বিনিময়ে আমার আল্লাহ কিয়ামতের দিবসে কোনো জাযা কোনো বদলা দেবেন না।
আমি হুজুর, আমার ওয়াজের ভিতরে যদি ইখলাস না থাকে আল্লাহ এর বিনিময়ে কিছুই দেবে না। আপনি নামাজি, নামাজ পড়ছেন আল্লাহর জন্য নয়, ঘরের ভিতরে নামাজ পড়লে 4 রাকাত নামাজ 2 মিনিটে শেষ, মুরগির মতো সেজদা করে ঝপাঝপ শেষ। আর যে পাবলিক প্লেসে নামাজ পড়ছে মনে হচ্ছে যেন জান্নাত থেকে পালিয়ে এসেছে, রুকুতে যায় তো আর মাথা তোলে না। মসজিদে নামাজ পড়লে সেজদা এত লম্বা করে, আর ওই নামাজটা ঘরের ভিতরে কেউ নাই, ঝপাঝপ করে দিল। তার মানে আপনার ওই নামাজ, আপনার ইবাদত লৌকিকতা আল্লাহর উদ্দেশ্যে হলো না, মানুষের উদ্দেশ্য আল্লাহর দরবারে কবুল। জোরে বলুন।
এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর দিওয়ানারা, খুব ভালো করে কথাটা বুঝবার চেষ্টা করেন। আপনি যেটাই করবেন না কেন, পৃথিবীর কেউ আপনার মনের খবরটা রাখুক আর না রাখুক, আমার আল্লাহ কিন্তু আপনার অন্তরের খবরটা অবশ্যই রাখবে। বাদশার কথা আপনাকে বলছিলাম, বাদশা মনে স্থির করলো বিশাল বড় মসজিদ আমি নির্মাণ করব। ওই মসজিদ নির্মাণটা এমন ভাবে হবে তামাম এলাকা থেকে মানুষ মসজিদটা দেখবে, আর আমি বাদশাহ, আমার নাম সবার মুখে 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 উচ্চারিত হতে থাকবে। এ দেশের মানুষেরা, আমি বাদশাহ জানিয়ে দিলাম, ওই মসজিদ নির্মাণ করতে গিয়ে বাবা যেন একটা টাকাও আমার এলাকার, আমার দেশের কোন মানুষের কাছ থেকে গ্রহণ করবে না।
কেউ যেন এক টাকা দিয়েও আমার ওই মসজিদ নির্মাণের সহযোগিতা না করে। কেন? ওই মসজিদটা কেবলমাত্র আমি বাদশা, আমার টাকা দিয়েই তৈরি হবে, আর মসজিদের মেন গেটে আমার নাম লেখা থাকবে যে মসজিদের নির্মাতা হলাম আমি। কেউ এক টাকা দিয়ে সহযোগিতা করতে বলুন পারবে না।
বাদশার হুকুম অনুযায়ী দেশের মানুষেরা বাদশা কথা মতো মসজিদ নির্মাণের কাজ আরম্ভ করে দেয়। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, বাদশার ওই মসজিদ নির্মাণ করবার পিছনে দেশের কোন মানুষের অর্থ নেওয়া হয় না, বাদশার নিজের অর্থ থেকে মসজিদটা নির্মাণ করা হয়। মসজিদ নির্মাণ করাটা ভালো কাজ, কেননা আল্লাহ রাসূল বলেছে দুনিয়া জমিনে যারা মসজিদ নির্মাণ করবে বানাল্লাহু লাহুল জান্নাহ, আমার আল্লাহ পাক ওই বান্দাটার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই মসজিদটা নির্মাণ করা হচ্ছিল আমার আল্লাহর জন্য না বাবা, দুনিয়ার মানুষ আমার নাম জপবে, সবাই আমার কথাটা মুখে মুখে রাখবে, তার কারণে মসজিদটা নির্মাণ করা হলো বাবা। মসজিদটা নির্মাণ যখন হয়ে যায়, শেষ হয়ে যায়, মসজিদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাদশার কথা অনুযায়ী একটা বড় পাথরের উপরে নাম খোদাই করে বাদশাহ নিজের নাম খানা লিখে দিয়ে মসজিদের মেন গেটের সম্মুখে লাগিয়ে দিয়েছে।
বাদশার নাম লেখা আছে, সবাই দেখে বুঝতে পারে যে এই মসজিদের নির্মাতা হলো অমুক বাদশা। বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসে, দেখে, বাদশার নাম করে, মাশাআল্লাহ বিশাল একটা খ্যাতি অর্জন করে ফেলেছে। এখন এক তারিখে বাদশা ঘুমিয়ে আছে, ঘুমের ভিতরে একটা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখার সাথে সাথে হঠাৎ করে চমকে উঠে বাদশার ঘুম ভেঙে গেল।
এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, কি এমন স্বপ্ন বাদশা দেখেছিল বাবা?
আপনাদের কি অসুবিধা হচ্ছে? স্বপ্নটা কি বলবো? বলবো না, সবার শোনার ইচ্ছা না থাকলে কি করে বলবো? বিশাল একটা শিক্ষণীয় বিষয় আছে এখানে, শুনতে রাজি আছেন মুসলমান? 15 মিনিট আমার সময় আছে, তার মধ্যে আমি শেষ করব। শুনতে রাজি আছেন? তাকবীর দেন, নারাই তাকবীর, আরো জোরে বলে নারাই তাকবীর।
এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাকের ওই বান্দা স্বপ্নের ভিতরে দেখে যে মসজিদ আমি এত টাকা খরচা করে, এত টাকা ব্যয় করে মসজিদ আমি নির্মাণ করলাম, মসজিদের মেন গেটে পাথরের উপরে খোদাই করে আমার নাম খানা লেখা আছে। গভীর রাত্রিতে স্বপ্নে দেখে ওই নাম খানা আল্লাহর কোন ফেরেশতারা এসে ওই বাদশার নামটা মুছে দিয়ে এলাকার কোন বৃদ্ধা মহিলার নাম খানা লিখে দেয়। এ নওজোয়ান তরুণেরা, এই ঘটনা স্বপ্নটা দেখার সঙ্গে সঙ্গে বাদশার ঘুমটা ভেঙে গেল। বাদশা মনে মনে চিন্তা করে, এটা দুঃস্বপ্ন কি না, স্বপ্নটা কি সত্যি? এটা দেখবার জন্য বাদশাহ ঘুম থেকে জাগ্রত হয়ে সঙ্গে সঙ্গে মসজিদের মেন গেটে চলে আসে। আসার পরে তিনি দেখতে পায় গেটের সম্মুখে যে পাথরের উপরে খোদাই করে নামটা লেখা ছিল, না না না, ওখানে আমি বাদশাহ, আমার নামটা লেখা আছে। বাদশাহ মনে মনে চিন্তা করে, এটা আমার দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, পরের দিন বাদশা আবার ঘুমিয়ে গেছে। দ্বিতীয় দিন একই স্বপ্ন বাদশা দেখে, আবার ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদের মেন গেটে চলে যায়। চলে যাওয়ার পরে দেখতে পায় যে না না না, আমার নামটা লেখা আছে, অসুবিধা নাই। তৃতীয় দিন যখন একই স্বপ্ন বাদশা আবার দেখতে পায়, বাদশার মনে এবার একটু একটু ভয় ঢোকে, কেন আমি একই স্বপ্ন তিন দিন ধরে দেখি?
যদি দুঃস্বপ্ন হবে, একদিন দেখলাম, দুদিন দেখলাম, কিন্তু পরপর তিন দিন একই স্বপ্ন যে আমার নামটা ওই পাথর থেকে মুছে ফেলে কোনো একটা বৃদ্ধা মহিলার নাম পাথরে লেখা হচ্ছে। টেনশন হবে না? হবে না? জোরে বলছেন না কেন? টেনশন অবশ্যই হবে।
ওই সময় বাদশাহ দেশের মানুষদেরকে একত্রিত করে ডাক দিয়ে বলে, হে দেশের মানুষেরা, আমি বাদশাহ, আমার মনে বড় জানতে ইচ্ছে হয়, আমি বাদশাহ আমার নাম খানা মুছে দিয়ে আমার নির্মাণ করা মসজিদের ওই মেন গেটের পাথরের উপরে আমার নামটা মুছে দিয়ে কেন বারবার এলাকার কোন বৃদ্ধা মহিলার নামটা লেখা হয়? বাবা, এ দেশের মানুষেরা, আমি বাদশাহ তোমাদিগকে জানিয়ে দিলাম, যাও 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 যাও, এখনই যে বৃদ্ধা মহিলার নামটা পর পর তিন দিন আমি পাথরে লিখতে দেখলাম, ওই বৃদ্ধা মহিলাটাকে আমি বাদশাহ আমার দরবারে হাজির করো।
কেন পরপর তিন দিন আমি ওই বুড়ির নাম লেখা দেখলাম? বুড়ির নামটা বাদশা দেখেছে। বাদশা বলছে, বাবা যাও, ওই বৃদ্ধা মহিলাটাকে আমার দরবারে এনে হাজির করো।
এ নওজোয়ান তরুণেরা, দেশের মানুষেরা বাদশার কথা মতো ওই বৃদ্ধা মহিলাটাকে বাদশার দরবারে হাজির করলেন। ওই সময়তে বাদশা ডেকে বললেন, ও মা জননী বৃদ্ধা মা, আপনি ব্যথা নেবেন না, আপনি যেন কষ্ট পাবেন না মা। আমি বাদশা এত টাকা খরচ করে আল্লাহর যে মসজিদটা নির্মাণ করেছি মা, আপনি তো জানেন এই মসজিদ তৈরি করবার পিছনে আমি বাদশা কারোর অর্থ সহযোগিতা নিই না।
মা আপনি তো জানেন। বলছে বাবা হ্যাঁ জানি, তুমি মসজিদটা তৈরি করেছো অনেক কষ্ট করে।
ও মা জননী, আমি 3 দিন ধরে স্বপ্ন দেখলাম আমার নির্মাণ করা মসজিদের পাথরের গায়ে যে আমার নামটা লেখা আছে মা, ওই নামটাকে বারংবার বারংবার মুছে দিয়ে আপনার নামখানা যেন লেখা হয়। ও মা, আমি একদিন নয়, দুই দিন নয়, 3 দিন ধরে আমি এই স্বপ্নটা দেখেছি মা। ও মা জননী মা, আপনি আমাকে জানিয়ে দেন এই মসজিদ নির্মাণ করবার পিছনে আপনার কি কোনো আর্থিক সহযোগিতা আছে?
মা, আপনার নামটা কেন আমি 3 দিন আমার মসজিদের দেয়ালের গায়ে দেখছি মা? আপনি কি কোনো আর্থিক সহযোগিতা আমার মসজিদ নির্মাণের ক্ষেত্রে করেছেন? আপনার নামটা লেখা হচ্ছে কেন মা? বৃদ্ধা মহিলা বলছে, বাবা, ও বাবা বাদশা, আমি তো গরিব মানুষ, আমার ঠিকঠাক দিন চলে না, আমার ঠিকঠাক খাওয়া হয় না বাবা, আমি কি করে পয়সা নিয়ে তোমার এই মসজিদ নির্মাণের ক্ষেত্রে সহযোগিতা করতে পারি বাবা? আমি তো তেমন কোনো আর্থিক সহযোগিতা আমি করি না।
এ নওজোয়ান তরুণেরা, বাদশাহ ওই সময়তে মহিলাটাকে ডাক দিয়ে বলে, মা, তাহলে আপনার নামটা কেন বারংবার লেখা হয় মা? আপনার কি এমন কোন ঘটনা, এমন কোন ব্যাপার এই মসজিদের সঙ্গে রয়েছে? ওই সময় আল্লাহ পাকের বান্দি ডাক দিয়ে বলেছিল, বাবা বাদশাহ, ও আমার দেশের বাদশাহ, 1 তারিখের ঘটনা আমার মনে পড়ে যায়। আমি 1 তারিখে তোমার এই নির্মাণ করা মসজিদের সামনে দিয়ে যে রাস্তাটা গিয়েছে, আমি এই রাস্তা দিয়ে একদিন হেঁটে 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 যাচ্ছিলাম বাবা। এমন সময় আমি দেখতে পেয়েছিলাম এই মসজিদের পাশে একটা ঘোড়া রোদ্দুরের মাঝখানে বাঁধা ছিল বাবা। আমি বৃদ্ধা মহিলা দেখতে পাই ওই ঘোড়াটা পানি পিপাসায় কাতর হয়েছিল।
বাবা, একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পাই ঘোড়াটা খুব একটা পানি পিপাসায় কাতর হয়ে খুব কষ্ট পাচ্ছে। আমি মনে মনে ভাবলাম, এই ঘোড়াটা আল্লাহর ঘরের মাল বহন করবার জন্যে কত কষ্ট করেছে, আজকে একটু পানি পান করবে। পানি আছে কিন্তু ঘোড়া দড়িটা যত দূর তার থেকে কিছুটা দূরে, কোন রকম ভাবে পানিটা সে তার নাগালের ভিতরে আনতে, জোরে বলুন।
এ বাবা বাদশাহ, আমি বৃদ্ধা মহিলা যখন রাস্তা দিয়ে হেঁটে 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 যাই বাবা, ওই সময়তে আমি ঘোড়াটাকে দেখি আমার মনে বড় মায়া হয়, আমার মনে বড় কষ্ট হয় বাবা। এই আল্লাহ সৃষ্টি ঘোড়াটা আল্লাহর ঘর নির্মাণ করবার জন্য কত মাল বহন করেছে, একটু পানি পান করবে কিন্তু পানি পান করবার মতো সুযোগ তার হয় না। এ আমার দেশের বাদশাহ, আমি বৃদ্ধা মহিলা ওই সময়তে ওই পানির পাত্রখানা নিয়ে আল্লাহর ওই সৃষ্টি ঘোড়ার মুখে আগিয়ে দিয়েছিলাম। ওই সময়তে বাদশা বলেছিল, মা।